বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আবারও তোমাদের সামনে নতুনভাবে চলে আসলাম বৃষ্টি ভেজা দিনের ছোট ভাইয়ের সাথে কাটানো এক মজার দিনের গল্প নিয়ে। দেরি না করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। আমার নাম সাদিয়া, বর্তমানে আমার বয়স ২৩ বছর। ২.৫ বছর হল আমার বিয়ে হয়েছে, কিন্তু আমার স্বামী কাজের জন্য বেশিরভাগ সময় বাইরে থাকে, তাই বাড়িতে আসার সেরকম টাইম পায় না। আমার আত্মীয় স্বজন সব সময় বলে আমি খুব হাসি খুশি আর প্রাণবন্ত একজন মানুষ, কারণ আমার হরিণের মতো চোখ আর সুন্দর চেহারা দেখে যে কারোরই মন ভালো হয়ে যায়। কিন্তু আমি যতটুকু ভালোবাসা আমার স্বামীর থেকে আশা করি, ততটুকু আমি আমার স্বামীর কাছে পাই না। সে যাই হোক, কাল আমার চাচাতো বোনের বিয়ে, তাই আমি একদিন আগেই সেখানে যাচ্ছি। সেই বাড়িতে যাবার জন্য আমি রেডি হয়ে গেছি, কিন্তু আমার স্বামী অফিসের কাজে ব্যস্ত থাকার জন্য সে আমার সাথে যেতে পারল না, তাই আমি একাই যাচ্ছি। আমাকে নিতে আমার ছোট ভাই আসছে বাসস্ট্যান্ডে। আর সেদিন মুষলধারে বৃষ্টি হচ্ছিল আর গুড়ুম গুড়ুম মেঘের ডাক ছিল। তবে আমি মেঘের ডাক শুনে খুব ভয় পেতাম। ঘটনাটি হয়েছিল আমার আপন ছোট ভাইয়ের সাথে, অপরিচিত কারো সাথে না। আমি বাসস্ট্যান্ডে এসে পৌঁছলাম, দেখি যে আমি ছাতা আনতে ভুলে গেছি, আর সেই সময় খুব জোরে বৃষ্টি হচ্ছিল। এরপর আমি আমার ভারী ব্যাগটা নিয়ে বাস থেকে নামলাম। তারপরে নামা মাত্র কিছুক্ষণের মধ্যেই আমি পুরো ভিজে চুপচুপে হয়ে গেলাম। চারদিকে তাকিয়ে দেখলাম কোনো দোকানপাট খোলা নেই আর তেমন লোকও নেই। তারপর দেখলাম যে আমার ছোট ভাই এখনও আসেনি আমাকে নিতে। আমি একটি ছোট বন্ধ দোকানের সামনে গিয়ে দাঁড়ালাম আর অপেক্ষা করতে লাগলাম ভাইয়ের জন্য। কিছুক্ষণ পর খুব জোরে মেঘের ডাক শুরু হলো আর আমি তো ভয় পেতে লাগলাম। তারপর দেখলাম বৃষ্টিতে ভিজতে ভিজতে আমার ছোট ভাই আসছে। ছোট ভাইও বাড়ি থেকে বেরোনোর সময় ছাতা নিতে ভুলে গেছে। ভাই এসে আমার পাশে দাঁড়ালো আর বলল,
আপু, অনেক ভিজে গেছো দেখছি।
বৃষ্টির কারণে পড়ে থাকা জামাকাপড় সহ ব্যাগের সব জামাকাপড় ভিজে যাচ্ছিল। আমি খুব অস্বস্তিতে ছিলাম। তারপর ভাই আমাকে জিজ্ঞেস করল,
আপু, তুমি কি করে ভিজে গেলে?
আমি তখন ওকে বললাম, আর বলিস না, আমি ছাতা আনতে ভুলে গেছি, আর এখন দেখছি তুইও তো ছাতা নিসনি। ছোট ভাই বলল,
হ্যাঁ, আমিও তাড়াতাড়ি বেরোতে গিয়ে ছাতা আনতে ভুলে গেছি।
এরকম কথাবার্তা বলতে বলতে আরও জোরে বৃষ্টি হতে লাগল আর সাথে মেঘ ডাকা শুরু হলো খুব জোরে জোরে। আমি ভয় পেয়ে ভাইয়ের পেছনে পড়ে গিয়েছিলাম। ভাই দেখল আমি আস্তে আস্তে পিছনে পড়ে যাচ্ছি ওর কাছ থেকে। মেঘের ডাক আরও জোরে জোরে হতে লাগল। ভয়ে আমি হঠাৎ বসে পড়লাম। ভাই বলল,
আপু, ভয় পেয়েছ বুঝি? চিন্তা করো না, আমি আছি।
আমি বুঝলাম ও আমার জন্য চিন্তিত হয়ে পড়েছে। একটু পরে এমন জোরে মেঘ ডেকে উঠল, আমি চিৎকার দিয়ে দোকানের খুঁটি শক্ত করে ধরলাম।
কিছুক্ষণ পর বুঝতে পারলাম আমি চিৎকার দেওয়ার জন্য ওই মুহূর্তেই ভাই চমকে গেছে। তারপর আমার ভাই বুঝতে পারল যে আমি খুব ভয় পাচ্ছি। তখন ভাই আরেকটু সাহস নিয়ে আমাকে শান্ত করার জন্য বলল,
আপু, চলো একটা ভালো জায়গায় দাঁড়াই।
বৃষ্টি থামার নামই নিচ্ছিল না। আমি ভয়ে ভাইয়ের হাত ধরে দাঁড়িয়েছিলাম। আর কিছুক্ষণ পরে আমাদের সামনে দিয়ে দুইটি লোক পাস করল। ভাই লোকগুলোকে দেখে আমার হাত ছেড়ে দিয়ে একটু দূরে দাঁড়াল। লোকগুলো যখন চলে গেল, আবার আমি ভয় যেন না পাই সেজন্য আমার একটা হাত ধরল। এরকম হতে হতে প্রায় অনেকক্ষণ সময় কেটে গেল। আমার ভয় পাওয়া দেখে ভাই হাসতে লাগল, আমিও হাসতে লাগলাম। আমি তখনও ভাইয়ের পাশেই দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে ছোট ভাইয়ের চোখ পড়ল পাশে থাকা ডাবের দিকে। বৃষ্টিতে ভিজে যাওয়ার কারণে দোকানের টিনের ছাউনির নিচে ডাবগুলো খুব সুন্দর দেখা যাচ্ছিল। এই বৃষ্টির মধ্যেই ভাই হঠাৎ একটা ডাব খাওয়ার জন্য হাতে নিল। তারপর তা এক নজর ভালোভাবে দেখে সুন্দর করে খেতে লাগল। মেঘের ডাক আর মুষলধারে বৃষ্টির মধ্যে আমার খুব ভয় লাগছিল। তারপরও আমি তাকে খেতে নিষেধ করলাম না। মেঘের ডাক আর মুষলধারে বৃষ্টির কারণে আশেপাশে তেমন কোনো মানুষ ছিল না। ছোট ভাইয়ের খাওয়া দেখে আমার কেমন যেন ও ভালোই লাগতে শুরু করল। ডাব খাওয়ার পর ভাই আমার পাশেই দাঁড়িয়ে রইল। আমি ওর পাশে দাঁড়িয়ে বললাম, বৃষ্টি যদি না থামে তবে কিভাবে যাব সেটাই ভাবছি। কিছুক্ষণ পর বৃষ্টিতে ভিজে আমার আর ওর অবস্থা খারাপ হয়ে গেল। তারপর আমি বৃষ্টির জলে হাত ধুয়ে নিয়ে ওকে বললাম, আজকের এই স্মৃতিটা অনেকদিন মনে থাকবে ভাই।
হ্যাঁ আপু, অনেকদিন পর এত সুন্দর সময় কাটালাম। এই বৃষ্টি ভেজা মুহূর্তে ডাবটা দেখতেও যেমন সুন্দর ছিল, খেতেও ভালো লাগল।
কিছুক্ষণ পর বৃষ্টিটাও কমে গেল। বিকেলবেলা বৃষ্টিটা যখন থেমে গেল তখন আমরা দুজন বিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পর আমি আমার ভেজা কাপড় বদলে নিলাম আর ভালো একটা লাল রঙের শাড়ি পরে নিলাম। তারপর বাড়িতে সবার সাথে কথাবার্তা বলছিলাম আর তার মাঝে দেখি ভাই বিয়েবাড়ির মানুষের সাথে দোতলার ওপর কথা বলছে আর হাসছে। একটু পর আমার দিকে তাকিয়ে হাত দিয়ে আমাকে ওপরে যাওয়ার জন্য ডাকছে। আমি ওর দিকে মাঝে মাঝে দেখছি আর হাসছি। তখন আমার একজন বৌদি আমাকে বলল, সাদিয়া, তুমি কি দোতলায় গিয়ে রান্নাঘর থেকে তিনটে প্লেট এনে দেবে আমাকে? হ্যাঁ বৌদি, কোনো ব্যাপার না, আমি এক্ষুনি যাচ্ছি। আমি দোতলায় গেলাম আর দেখলাম ভাই সিঁড়ির কাছে দাঁড়িয়ে আছে। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম, প্লেট কোন ঘরে রয়েছে ভাই?
সামনে গিয়ে ৩ নম্বর ঘরটায় প্লেট রয়েছে।
দোতলায় কেউ ছিল না, সবাই নিচে কাজে ব্যস্ত। আমি সেদিকে যেতে শুরু করলাম আর আমার সাথে সাথে ছোট ভাইও আসছিল। ঘরের সামনে গিয়ে দেখতে পেলাম এই ঘরটাতে বিভিন্ন রকম বিয়ের বাজারে ভর্তি। ডানে তাকাতেই দেখি ভাই আমার সামনে। আমি ঘরের ভিতরে গেলে ভাইও আমার সাথে সাথেই এলো। ভাই বলল,
আপু, একটু বসো, তোমার সাথে একটু কথা আছে।
আমি তখন বললাম, এখন তোমার কোনো কথা শোনা যাবে না, সবাই বাড়িতে কাজ করছে, বৌদি যদি কাজ রেখে গল্প করতে দেখে তাহলে মন খারাপ করবে। বন্ধুরা, এখনও তোমাদেরকে আমার এই ছোট ভাইয়ের নামই বলা হলো না। ওর নাম বিপুল, বয়স ১২ বছর। সে আমার আপন ছোট ভাই। দেখতে ছোট হলেও তার ভেতরে দায়িত্ববোধটা ছিল অনেক। তবে সে খুব দায়িত্বশীলতা বাইরে থেকেই বোঝা যায়। আমি খুব খুশি যে এমন একটা ছোট ভাইকে পেয়েছিলাম। যাই হোক, আমার কথা শুনে ভাই আমাকে বলল,
আপু, এখন বাড়িতে অনেক মানুষ থাকলেও সবাই কাজে ব্যস্ত।
আমি বললাম, আমি যদি এখান থেকে প্লেটগুলো না নিয়ে নিচে যাই তাহলে বৌদি ওপরে চলে আসবে।
আসলেও কেউ কিছু বলবে না।
বলার সাথে সাথেই আরাম করে সে পাশের চেয়ারে বসল আর মজা আর একটা গল্প বলা শুরু করল। আমি হেসে হেসে তার গল্প শুনতে লাগলাম। দীর্ঘদিন পর মনে হল কতদিন এমন প্রাণখোলা হাসি হাসিনি। তারপর গল্প করতে করতে সে আমার কাছ থেকে কমলা খেতে চাইল। আমিও তাকে একটা কমলা বের করে খেতে দিলাম। একটা কমলা খেয়ে সে আরেকটা খেতে চাইল। তাকে আরেকটা কমলাও খেতে দিলাম। সে কমলাগুলো মজা করে খেল। এরপর আরও কিছুক্ষণ গল্প করার পর আমি ওকে বললাম, অনেকদিন পরে তোমার মজা করে কমলা খাওয়া দেখে আমি এত মজা পেলাম, খুব ভালো লাগল।
বিপুল আমাকে বলল,
আপু, কমলা খেতে আমার অসম্ভব ভালো লেগেছে।
শুনে আমার খুব ভালো লাগল। আমি বিপুলকে বললাম, ভাই বিপুল, এখন তুমি এখানে থাকো, নিচে আমার অনেক কাজ আছে। তারপর রান্নাঘর থেকে প্লেটগুলো নিয়ে বৌদির কাছে যেতেই বৌদি আমাকে বলল,
এত সময় লাগে নাকি প্লেট আনতে?
আমি বললাম, না মানে আমি সম্মুখের দুই ঘরে খুঁজে পাচ্ছিলাম না, তাই দেরি হল।
ঠিক আছে, কোনো ব্যাপার না, এখন আমার সাথে একটু কাজ করো।
তারপর আমি কাজ করতে শুরু করলাম। কাজ করতে করতে রাত হয়ে গেল। সবাই মিলে তখন খেতে বসেছি। আমি আর বৌদি খাওয়া দাওয়া করা শেষে বৌদি আমাকে শোবার ঘরটা দেখিয়ে দিল, যেটা ছিল দোতলার সম্মুখের ঘরের পরের ঘর। ঘরটা বেশ ছোট ছিল। ঘরে একটা সিঙ্গেল বেড, আলমারি আর একটা ড্রেসিং টেবিল আছে। শোবার সময় আমি কাপড় বদল করলাম না, কারণ বাকি কাপড়গুলো বৃষ্টিতে তখন ভেজা ছিল। তারপর দেখি বিপুল ভাই আমার ঘরে এসে ঘরের চারদিকে আর ঘরের বাইরেটা দেখে নিল। আমার মনে হলো সে কি যেন খুঁজতেছিল। যখন কিছু দেখতে পেল না, তখন ভাই পাশের চেয়ারে বসল।
আপু, আমার কিছু খেতে ইচ্ছা করছে, যদি কিছু খেতে দিতে।
আমি বুঝতে পারলাম বিপুলের তখন কমলা খেতে ভালো লেগেছে, তাই সে এখন আবার কমলা খেতে চায়। তারপর তাকে দুটি কমলা বের করে দিলাম, সে মজা করে খেল। ভাইয়ের কমলা খাওয়ার ভাব দেখে আমার খুবই ভালো লাগছিল। তারপর আমাকে বলল,
বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো।
ওর এই কথা শুনে আমিও একটু হেসে বললাম, ঠিক আছে। এরপরে বিপুল চলে গেল। ছোট ভাই বিপুল আর বড় দাদা একই ঘরে ঘুমোত। তারপর আমি ঘরের দরজার পর্দা নামিয়ে রেখে শুয়ে পড়লাম। রাতেও বেশ ভালো বৃষ্টি হচ্ছিল, কিন্তু মেঘ ছিল না, তাই আমি একটা চাদর ঢাকা দিয়ে নিলাম। আর কিছুক্ষণের মধ্যেই আমি ঘুমিয়ে গেলাম। প্রায় মাঝরাত ২টার সময় আমার ঘুম ভাঙল মেঘের ডাক শুনে। মেঘের ডাক শুনে আমি একটা জোরে চিৎকার দিয়ে উঠেছিলাম।
তখন আমি দেখতে পেলাম বাড়িতে লাইট নেই বৃষ্টির কারণে। তারপর আমার আর ঘুম পাচ্ছিল না, তাই আমি এক সাইড হয়ে ঘুরে শুয়ে থাকলাম আর ঘুমানোর চেষ্টা করছিলাম। কিছুক্ষণ পর আমি বুঝতে পারলাম কেউ যেন আমার ঘরের ভিতরে এলো। আমি বুঝতে পারলাম এটা আমার ভাই বিপুল ছাড়া আর কেউ না। সে আমার চিৎকার শুনে দেখতে এসছে, তাই আমি নির্ভয় শুয়ে আছি। তারপর ছোট ভাই বিপুল আমাকে বলল,
আপু, একা একা ভয় পাচ্ছ না তো? যদি ভয় হয় তাহলে বলো, আমি তোমার পাশে বসে থাকব।
তখন আমি বুঝতে পারলাম ছোট ভাই বিপুল কেন আমার কাছে এসছে। সেদিন রাতটা বিয়ের আনন্দ, মেঘের ডাক, মুষলধারী বৃষ্টি এবং ছোট ভাইয়ের সাথে গল্প ও বিভিন্ন রকমের আনন্দতে কেটেছিল। সেই দিনের কথা আমি কোনো দিন ভুলব না। আমি এরকম ভাই পেয়ে খুব খুশি। আমার ছোট ভাইয়ের কাছে আমি খুব কৃতজ্ঞ। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর গল্প পেতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।